বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা,
আমি আমার দাদার কোনো সংবাদই জানি না।
খোদা খোদা গো,
হে খোদা খোদা,
তুমি আমার দাদাকে আমার কাছে ফিরিয়ে দাও।
তুমি আমার দাদাকে আমার কাছে ফিরিয়ে দাও।
খোদা ফিরিয়ে দাও,
ফিরিয়ে দাও খোদা, ফিরিয়ে দাও। নাই,
শোনো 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 সখী গো, ও সখী বলি মার গো, শোনো সখী সখী গো। সখী সখী গো। আমার বাসার খুরি তুমি গো, ও সখী আমি তোমার দাদা গো, শোনো সখী সখী গো।
আমার স্বামী রহিম বাদশা গো, ও ঠাকুর তোমায় মারব ঝাড়ু গো, শোনো ঠাকুর ঠাকুর গো।
আমার পিতা তোমার শ্বশুর গো, ও সখী তুমি আমার দিদি গো, শোনো সখী সখী গো।
নিরাজপুরে আমার শ্বশুর গো, ও ঠাকুর তোমায় রাখবো গোলাম গো, শোনো ঠাকুর ঠাকুর গো।
রামের বামে থাকি আমি গো, ও সখী রহিম আমার নাম গো, শোনো সখী সখী গো।
এ ঠাকুর চুপ করো ঠাকুর, আরেকটি বার এই কথা উচ্চারণ করবে না। তোমার মাথায় কি ভীমরতি ধরেছে? হ্যাঁ ঠাকুর যাও, এখান থেকে চলে যাও।
আচ্ছা আমি যাচ্ছি।
আচ্ছা ঠাকুর কি চলে গেলে নাকি? ঠাকুর, ও ঠাকুর।
না আমি যাইনি।
আচ্ছা ঠাকুর, সত্যি তুমি কি গণনা করতে পারো?
হ্যাঁ আমি গণনা করতে জানি।
তাহলে তুমি বলো তো আমার দাদা এখন কোথায় আছে, কেমন আছে?
তাহলে তুমি আমাকে হাত দেখাও, আমি বলে দিচ্ছি তোমার দাদা কোথায় আছে।
না ঠাকুর চুপ করো, আমি কাউকে হাত দেখাবো না। আমার স্বামী ছাড়া আমি কাউকে হাত দেখাবো না। আমি আর জানতে চাই না যে আমার স্বামী কেমন আছে, কোথায় আছে। তুমি চলে যাও, যাও।
কি আমি দূর হব?
দূর হয়ে যাও।
তাহলে তুমি আমাকে হাত দেখতে দেবে না?
না, যাও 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 ঠাকুর।
তবে দাঁড়াও, আমি জোর করে তোমার হাত দেখবো। না গেনা গান আছে।
ও এখন আবার হাত ছেড়ে দাও। হাত ছেড়ে দাও ও গো ঠাকুর গো, ও ঠাকুর, হাত ছেড়ে দাও তুমি গো, শোনো ঠাকুর ঠাকুর গো।
ছাড়ো ঠাকুর, আমাকে ছেড়ে দাও,
না না আমি হাত ছাড়বো না, আমি হাত দেখবই।
ভালো হবে না বলে দিচ্ছি।
ছেড়ে দাও বলছি। একই
স্বামী, আপনি
একই স্বামী, তুমি
আমার অপরাধ ক্ষমা করুন।
আমার অপরাধ তুমি ক্ষমা করো স্বামী।
আমি না বুঝে আপনার সাথে বেয়াদবি করেছি।
আমি না বুঝি তোমার সঙ্গে অনেক বেয়াদবি করেছি।
না সখী, তুমি কোনো অপরাধ করনি, সব অপরাধ করেছি আমি।
না সখী, তুমি যে কোনো অপরাধ করনি, সব অপরাধ করেছি আমি।
তুমি এতদিন আমার নিকট পরিচয় গোপন দেওনি, পরিচয় দেওনি কেন?
তুমি এতদিন আমার নিকট তোমার পরিচয় দাওনি কেন?
আমি এতদিন পরিচয় কেন গোপন রেখেছি জানো?
কেন?
শুধু তোমাকে মানুষ করবার জন্য, তোমাকে লেখাপড়া শেখানোর জন্য। এই জন্যই তোমার কাছে তোমার আসল পরিচয় আমি বলিনি।
ঠিক আছে, তাই চলো।
শোনো, এখন এখন চলো, আমাদের দেশে ফিরে যাবার সময় হয়ে গেছে।
বলো। হ্যাঁ
এখন আমরা আমাদের দেশে ফিরে যাব।
হ্যাঁ।
ও তুমি সখায় আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া। তুমি সখায় আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া। এসো এসো প্রাণের বন্ধু, গাইবো মোরা গান। এসো এসো প্রাণের সখা, গাইবো মোরা গান। হাসি মুখে বলবো সখা জোড়াইবে পরাণ। হ্যাঁ, তুমি সখায় আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া।
দাও, তুমি কি জানো না
তুমি কি জানো না
সিংহ সাধক আটক করা শৃগালের পক্ষে সম্ভব নয়? সিংহ সাধক আটক করা
সিংহ সভা আটক করা সহজ কথা নয়?
শৃগালের পক্ষে সম্ভব নয়। তুমি কি জানো না কার পুত্রকে তুমি আটক করেছো?
তুমি কি জানো না কার পুত্রকে তুমি আটক করেছো?
যার নাম শ্রবণ করলে
কার নাম শ্রবণ করলে
বনের সিংহ দলের কুমির পর্যন্ত কেঁপে ওঠে থর থর
বনের বাঘ দলের কুমির পর্যন্ত কেঁপে ওঠে,
থর থর কর।
থর থর করে কেঁপে ওঠে।
তার পুত্রকে তুমি করেছ বন্দি,
আর তার ছেলেকে তুমি করেছো বন্দি।
কোন সাহসে?
কোন সাহসে?
এত বড় স্পর্ধা তোমার!
এত বড় স্পর্ধা তোমার!
আমার কাজে বাধা দিলে আমি তোকে এই প্রথমে হত্যা করব।
আমার কাছে বাধা দিলে আমি তোকে প্রথম হত্যা করব।
তবে বেয়াদব, আইরে বেয়াদব,
হায় হায় রে বেদব,
আমি তোর বাহুতে কত শক্তি আছে।
হায় হায়, দেখি তোর বাহুতে কত শক্তি আছে।
কি করছেন রাজা সাহেব?
আমি এই বনের রাজা আছি,
আমি এই বনের রাজা আছি,
আপনি আমার মেহমান আছেন।
আপনি আমার মেহমান আছেন।
আমি বেঁচে থাকতে আপনি করবেন এই পশুর সাথে যুদ্ধ,
আমি বেঁচে থাকতে আপনি করবেন এই পশুর সাথে যুদ্ধ, তা হবে না সাহেব।
তা হবে না সাহেব। আপনি দাঁড়ান সাহেব,
আপনি দাঁড়ান সাহেব,
আমি ওর যুদ্ধের সাথ মিটিয়ে দিচ্ছি।
আমি ওর যুদ্ধ সাথ মিটিয়ে দিচ্ছি।
এখনো তো যুদ্ধের সাথ মিটিয়ে নিয়ে শালা সাহিব।
এখন তো আর যুদ্ধ সাথ মিটে না রে শালা সাহেব।
দূর হ জঙ্গলি,
দূর হ জঙ্গলি,
আমি তোর মাথাটা কেটে নেব।
আমি তোর মাথাটাই কেটে নেব।
আরে শয়তান, আরে শয়তান, আমি জঙ্গলি মানুষ হলেও
আরে শয়তান, আমি জঙ্গলি মানুষ হলেও আমার মানুষ আত্মা আছে,
আমার মানুষ আত্মা আছে রে, তোহার মতো কুকুরের আত্মা নয়।
তোর মতো কুকুরের আত্মা নয়।
আমি তোকে মানুষ বানিয়ে দেব।
আমি তোকে মানুষ বানিয়ে দিব।
তবে রে জঙ্গলি ধর অস্ত্র, ধর অস্ত্র।
তবে জঙ্গলি, ধর অস্ত্র।
আমি আর কি বিচার করবো সাহিব?
আমি আর কি বিচার করবো রে সাহিদ?
আব্বা, আব্বা গো, আমার একটি অনুরোধ,
আব্বা আব্বা গো, আমার একটি অনুরোধ,
এই বাদশার বাঁধন খুলে দিন।
এই বাদশার বাঁধন আপনি খুলে দিন।
দেখ শয়তান,
দেখ শয়তান,
তুই এতদিন ওর বহুত ক্ষতি করিয়াছিস,
তুই এতদিন আর বহুত ক্ষতি করিয়াছিস,
তারপরে ও তোকে ক্ষমা করে দিতে বলে।
তারপরে ও তোকে ক্ষমা করে দিয়েছে।
ঠিক আছে রে মা,
ঠিক আছে রে মা,
আমি ওর বাঁধন খুলে দিচ্ছি।
আমি ওর বাঁধন খুলে দিচ্ছি।
মা রূপবান, মা রূপবান,
দেখি এই সাইড আহো তোমরা।
আরে সাহেব, মা রূপবান, মা রূপবান, সাহেব,
কন্যা
আর রূপবান,
তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
আরে সাইদ, তুমি, আরে সাইদ, তুই এখন মানুষ হয়েছিস,
আরে সাহিদ, তুই এখনো মানুষ হয়েছিস,
আর আমি তোমার সাথে একটু প্যার করে লই।
আমি তোর সাথে থোড়া প্যার করে লই।
করেন।
পিতা পিতা গো,
পিতা পিতা গো,
রাজা সাহেব,
হ্যাঁ রাজা সাহেব,
আজ আমি মহা খুশি।
আজ আমি মহা খুশি,
আমার মাইজি তার সব ফিরে পেয়েছে।
আমার মাইজি তার সব ফিরে পেয়েছে।
আব্বা আব্বা গো,
আব্বা আব্বা গো,
ইনি না থাকলে আজ আপনি
উনি না থাকলে আজ আপনি
আপনার পুত্র পুত্রবধূকে
আপনার পুত্র এবং পুত্রবধূকে আর ফিরে পেতেন না।
ফিরে পেতেন না। আর আমার একটি অনুরোধ,
আর আমার একটি অনুরোধ, আব্বা,
আব্বা, আপনি এই মেয়েটিকে আপনার পুত্রবধূ করে নিন।
আপনি এই মেয়েটিকে আপনার পুত্রবধূ করে নিন।
এই মেয়েটি না থাকলে আমাদের জীবন রক্ষা হতো।
ওই মেয়েটি না থাকলে আমাদের জীবন রক্ষা হতো না।
হ্যাঁ মা, আমি তোমার প্রস্তাবে রাজি আছি।
হ্যাঁ মা, আমি তোমার প্রস্তাবে রাজি আছি।
জাহাপনা সাহিব, জাহাপনা, আমি না বুঝে অনেক অপরাধ করেছি,
জাহাপনা, আমি না বুঝে অনেক অন্যায় করেছি,
তাই আপনি আমাকে ক্ষমা করে দিন।
তাই আপনি আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ সাহিব, আমি আমার পুত্র পুত্রবধূকে খুঁজে পেয়েছি,
হ্যাঁ শহীদ, আমি আমার পুত্র এবং পুত্র বধূকে খুঁজে পেয়েছি,
তাই আজ আমার কোনো আর রাগ নেই।
তাই আজ আর আমার কোনো রাগ নেই।
মারুফবান সাহিব,
মা রূপবান,
এতদিন আমি রহিম ও তোমার প্রতি যে অবিচার করেছি,
এতদিন রহিমা তোমার প্রতি যে অবিচার করেছি,
আমি তোমার নিকট ক্ষমা চাইছি।
আমি তোমার নিকট ক্ষমা চাইছি।
তুমি আমার এই মেয়েকে
তুমি আমার মেয়েকে দাসী করে রেখো।
দাসী করে রেখো। পিতা
পিতা,
পিতা,
সাহেব, আজ হতে মা রূপবান
আজ হতে মা রূপবান তোমার বড় বোন, তুমি তার দাসী।
তোমার বড় বোন, আর তুমি তার দাসী। এই কথা বলে আপনি আমাকে লজ্জা দেবেন না রূপবান।
এ কথা বলে আপনি আমাকে লজ্জা দেবেন না।
আজ থেকে তাজেল আমার ছোট বোন
আজ থেকে তাজেল আমার ছোট বোন, ও আমার নিকটই থাকবে।
হয়ে আমার নিকট থাকবে। দিদি, তুমি আমাকে ক্ষমা করো দিদি,
দিদি, তুমি আমাকে ক্ষমা করে দাও দিদি।
আমি না বুঝে তোমাকে অনেক কষ্ট।
আমি না বুঝে তোমাকে অনেক অত্যাচার করেছি।
রাজা উজির সাহেব,
ওঠো বোন।
হ্যাঁ
রাজা উজির সাহেব, আপনি প্রাসাদে ফেরার ব্যবস্থা করুন।
উজির সাহেব, তাড়াতাড়ি প্রাসাদে ফেরার ব্যবস্থা করো।
ওইদিকে আমার জাহানারা
এদিকে আমার জাহানারা
তার পুত্র পুত্রবধূর জন্য ব্যাকুল হয়ে আছে।
পথের দিকে যে ব্যাকুল হয়ে আছে।
ঠিক আছে মহারাজ, আমি সব ব্যবস্থা করছি।
জয় রহিমের জয়, জয় রহিমের জয়।